আসছে লঙ্কা প্রিমিয়ার লিগের শুরু থেকেই বাংলাদেশি ক্রিকেটারদের অংশগ্রহণ দেখা যাবে টুর্নামেন্টে। ইতিমধ্যে বিসিবি ক্রিকেটারদের এনওসি ইস্যু করেছেন। বিসিবির তথ্য অনুযায়ী কাটার মাস্টার মুস্তাফিজ আগামীকালই শ্রীলঙ্কার উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন। কেননা মুস্তাফিজদের আসরের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে পহেলা জুলাই। বাংলাদেশি বাহাতি এই পেসার এবার আসরে আইকন ক্রিকেটার হিসেবে মাঠ মাতাবেন ডাম্বুলা থান্ডার্সের হয়ে। এছাড়াও মুস্তাফিজের সাথে একই দলে ডাম্বুলায় থাকছেন এবারের বিশ্বকাপে বাংলাদেশের হয়ে দারুণ পারফর্ম করা Tawhid Hridoy. কিন্তু ব্যক্তিগত কিছু সমস্যার কারণে Tawhid Hridoy দুই একদিন পর শ্রীলঙ্কায় পাড়ি দিবেন। অন্যদিকে বাংলাদেশ থেকে ডাক পাওয়া আরেক ক্রিকেটার তাসকিন আহমেদ আগামী দুই একদিনের মধ্যেই রওনা হবেন শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তার সাথে একই ফ্লাইটে হয়তো চড়বেন Tawhid Hridoy. এবারের আসরে তাসকিন আহমেদকে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে। টি টোয়েন্টি বিশ্বকাপেও বল হাতে দারুণ ছিলেন এই বোলার। তাই বল হাতে তাসকিনকে হয়তো কলম্বোর হয়ে প্রথম ম্যাচ থেকেই মাঠে দেখা যেতে পারে। তাসকিনদের লঙ্কা প্রিমিয়ার লিগে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে সাতই জুলাই। এদিকে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস জানিয়েছেন, বাংলাদেশের ক্রিকেটারদের দশই আগস্ট পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অনুমতিপত্র দেওয়া হয়েছে। আফগানিস্তান সিরিজ স্থগিত হওয়ায় বিদেশি লিগ খেলতে চুক্তিবদ্ধ সকল খেলোয়াড়দের এনওসি দেবে বিসিবি। এই সময় কানাডা ও শ্রীলঙ্কার ফ্র্যাঞ্চাইজি লিগ অনুষ্ঠিত হবে। বিসিবি ইতিমধ্যে লঙ্কা প্রিমিয়ার লিগের জন্য তাসকিন, মুস্তাফিজ, হৃদয়কে এনওসি দিয়ে দিয়েছেন। হয়তো সপ্তাহ খানিকের মধ্যে কানাডা লিগে খেলার জন্য সাকিব, রিশাদ, সাইফুদ্দিন ও শরীফুলদের এনওসি দিয়ে দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী একই জুলাই থেকে শুরু হবে এলপিএল এর পঞ্চম আসর। এরপর পঁচিশ জুলাই শুরু হতে যাওয়া কানাডা গ্লোবাল টি টোয়েন্টি লিগে বাংলা টাইগার্স ও মিসিসাগুয়া সাকিব আল হাসান এবং শরীফুল ইসলামকে দলে নিয়েছে। এই টুর্নামেন্টে মোহাম্মদ সাইফুদ্দিন এবং রিশাদ হোসেন মন্ট্রিল টাইগার্স ও টরেন্টো ন্যাশনালসের হয়ে খেলবেন। বিসিবির cricket operations in charge Shahriar Nafis এই বিষয়ে বিস্তারিত জানান। তিনি বলেন, উভয় বোর্ড অন্য কোনো সুবিধাজনক সময়ে সিরিজের পুনর্নির্ধারণে সম্মত হওয়ার পরে আমরা আমাদের ক্রিকেটারদের আবেদনের প্রেক্ষিতে এনওসি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। যখন ক্রিকেটাররা জানতে পারে যে জুলাই আফগানিস্তানের বিপক্ষে সাদা বলের সিরিজ খেলা হবে না, তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য এনওসির জন্য আবেদন করার সিদ্ধান্ত নেয়। Munna Chandra Das, B D S Sports Time.